কিভাবে নারিকেলের ভিতর চিংড়ি দো পেঁয়াজার রেসিপি তৈরি করে খেলাম তা আপনাদের মাঝে আজকে তুলে ধরব।
ওয়াও!
আসসালামু আলাইকুম প্রিয় Happy family র আপনজনেরা, আজকে ইউনিক একটি রেসিপি তৈরি করার জন্য বাজার থেকে ভোরে ভোরে তরতাজা কিছু চিংড়ি মাছ কিনে আনলাম। তারপর সবাই মিলে বসে চিংড়ি মাছগুলি পরিষ্কার করতে শুরু করলাম। কাজ করতে করতে সবার মুখে এক অদ্ভুত হাসি আনন্দ লেগে আছে, কারণ এই প্রথম অদ্ভুত একটি রান্না করতে যাচ্ছি। তারপর চিংড়িগুলো রান্না করতে নিজ গাছের বড় দেখে একটি নারকেল পাড়লাম। তারপর দুবাই মিলে নারিকেলটি পজিশন মতো কেটে নারিকেলের ভিতর পানিগুলি বের করে সবাই মিলে খুব মজা করে খেয়ে নিলাম। এরপর চিংড়িগুলিতে প্রয়োজনীয় মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ পর চিংড়িগুলোকে নারিকেলের ভিতর ঢুকিয়ে দিই। তারপর নারিকেলের মুখটি সুন্দরভাবে ময়দা মাখা দিয়ে সুন্দরভাবে মুখটি লাগিয়ে দিই, যাতে মুখটি দিয়ে বাতাস প্রবেশ করতে না পারে। এরপর সবকিছু রেডি হলে একদিকে নারিকেলটি চুলায় বসিয়ে দিই, অন্যদিকে ভাত বসিয়ে দিই। আসলে এই সকল ছোটখাটো মজার মুহূর্তগুলো যখন পরিবারের সবাই মিলে করতে যাবেন তখন দেখবেন রাগ, অভিমান, হাসি, আনন্দ সব একসাথে হয়ে যাবে। দেখবেন এতে পারিবারিক মিলমিশ, মায়া, মমতা অধিক পরিমাণে বেড়ে যাবে। এরপর চুলায় অনেকক্ষণ রান্নার পর আমাদের স্পেশাল মেনুটি হয়ে আসে। তারপর আস্তে আস্তে করে নারিকেলের মুখটি খুলতে শুরু করি। মুখটি খোলার পর এত সুন্দর একটি ঘ্রাণ আসে, সাথে সাথে আর না পেরে খাওয়ার টেবিলে আমরা সবাই একসাথে খেতে বসে পড়লাম।
ওয়াও!
ওয়াও! বন্ধুরা, আজকে তো জব্বর টেস্ট হবে।
আব্বু, আমি বেশি কষ্ট করেছি, আমি বেশি খাবো।
এই আমি বেশি কষ্ট করছি, আমি কাজ বেশি করছি, আমি খাবো।
না, না,
আব্বু আপনি বলেন কে বেশি কষ্ট করছে, কে বেশি খাবো?
আব্বু বলেন, আপনি বলেন।
সবাই তো বেশি করছি আমি।
প্রিয় বন্ধুরা, আজকে অন্যরকম একটি রেসিপি আপনাদের মাঝে তুলে ধরেছি। এটার রিভিউ এখন আপনাদেরকে খেয়ে দিব কেমন হয়েছে। চলুন আর বেশি কথা নয়, শুরু করি।
আসলে আমরা রেসিপি শুরু থেকে খাওয়া পর্যন্ত খুব চিন্তায় ছিলাম কেমন হবে এই আকর্ষণীয় রেসিপিটা, কিন্তু মাশাআল্লাহ চিংড়ির রেসিপি আমাদের কাছে অনেক ভালো লেগেছে, যা বলার বাইরে ছিল। আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন, এতে অনেক এনজয় করে খেতে পারবেন। তো প্রিয় Happy family র আপনজনেরা, আজকে স্পেশাল রেসিপির ব্লগটি কেমন লেগেছে তা একটি লাইক করে অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে একটি শেয়ার করবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের Happy family র পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।